আবারও বড় পর্দায় ফিরে আসছেন kakababu। সুনীল গঙ্গোপাধ্যায় সৃষ্ট kakababu সিরিজের চতুর্থ গল্প এটি। এবার আসছে বিজয়নগরের হিরে। একুশে ফেব্রুয়ারি শুক্রবার ছিল বিজয়নগরের হীরের শুভ মহরত। হাজির ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। রীতিমতো পুজো দিয়ে সূচনা করলেন তিনি। সেখানে হাজির ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আরিয়ান ভৌমিক সহ ছবির অন্যান্য কলাকুশলীরা। এর আগে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত kakababu সিরিজের ছবিগুলি সিনেপ্রেমী দর্শকদের মধ্যে বিশেষ জায়গা করে নিয়েছে। আর এবার অবশ্য kakababu সিরিজের চতুর্থ গল্পের পরিচালনা করবেন পরিচালক চন্দ্রাশিস রায়। বাংলা সাহিত্যের এক আশ্চর্যজনক সৃষ্টি kakababu ওরফে রাজা রায় চৌধুরীর চরিত্রটি। kakababu আর ভাইপো সন্তুর মাধ্যমে লেখক সত্তরের দশক থেকে শুরু করে দু হাজার বারো পর্যন্ত পাঠককুলকে অসাধারণ অ্যাডভেঞ্চার আর রহস্যে ভরপুর অভিযানের গল্প উপহার দিয়েছেন। কখনো সেই অভিযানে গেছেন শুধুই kakababu ও সন্তু, কখনো আবার সঙ্গে গিয়েছেন সন্তুর বন্ধু জোজো। পর্দায় সেই kakababuর চরিত্রে বারবার ধরা দিয়েছেন টলিপাড়ার বুম্বাদা। এবারও তাই। সে কারণেই পুজোর আয়োজন করা হয়েছিল। পুজো দিয়ে শুভ সূচনা করা হলো।
So if you say that, uh, okay.
বাড়িতে চিঠি এসেছে প্রচুর, এটা প্রথমবার হলো আমার জীবনে যেমন বাড়িতে চিঠি এসেছে, বিনোদিনী নিয়ে লিখে পাঠিয়েছে লোকেরা, তো খুব ভালো লাগছে। এবং বিশেষ দিনে বিশেষ দর্শকের সঙ্গে একটা বিশেষ ছবি দেখার দিন আমার মনে হয়। তো অবভিয়াসলি আমি খুব খুশি যে পরিমাণে দর্শকের থেকে আমরা ভালোবাসা পেয়েছি, হাউসফুল পেয়েছি, রিভিউজ পেয়েছি, বাড়িতে চিঠি এসেছে প্রচুর, এটা প্রথমবার হলো আমার জীবনে যেমন বাড়িতে চিঠি এসেছে, বিনোদিনী নিয়ে লিখে পাঠিয়েছে লোকেরা, তো খুব ভালো লাগছে। এবং আজকে আমার মনে আছে যখন আমি প্রথম ভারতীদিকে দেখাই এই ছবি ট্রেলারটি, উনি একবার ট্রেলার দেখছিলেন এবং যেটা উনি মঞ্চে বলে একবার ট্রেলার দেখছি, একবার রুক্মিণীকে দেখছি, এবং আমাকে বলেছিল যে এই ছবিটা তুমি আমাকে দেখাবে। আমি তখন বলেছিলাম যে আরে নেকি অর পুছ পুছ বলে একটা কথা আছে, আমি বললাম যে আরে তুমি যেদিনকে বললাম দেখাবো, এবং আমি বলেছিলাম শুধু তোমাকে না, তোমার পরিবারের সমস্ত সদস্যকে দেখাবো ছবিটা। এবং আজকে সেই দিনটাই এসে গেছে যে অবশ্যই নর্মাল যারা দর্শক টিকিট কেটে এসেছেন তারা তো আছেনই, এবং উষা কোঅপারেটিভ উষা কোঅপারেটিভ আর আমরা পদাতিকের সমস্ত বাচ্চারা এবং সদস্যরা সবাই এসেছে আজকে বিনোদিনী দেখতে। তো আমার মনে হয় তারাও আমাদের ঠিক আমার আপনাদের মতোই এই সমাজেরই অংশ এবং আমাদের মতোই গুরুত্বপূর্ণ অংশ, এবং তাদের মুখে যদি এই তিন ঘন্টা একটা ছবি দেখে হাসি ফোটাতে পারি তাহলে তার থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না। তো সেই জন্যই আজকের এই দিনটা, সেই জন্যই আজকের এই উৎসবটা।
হ্যাঁ, বলো বলো।
দেখো, ঠিক আছে তো?
যাবো। ট্রেনে দেখ, প্রথম কাজ সবসময় খুব স্পেশাল হয়, তো তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
রাইট, আমার তো প্রচন্ড ভালো লেগেছে। মানে আমি প্রথম কথা, আমাকে এমন একটা ক্যারেক্টার দেওয়া হয়েছিল যেটা করতে আমি খুব মজা পেয়েছি। এটা একটা সুন্দর ক্যারেক্টার, ক্যারেক্টারের নাম সুজি, অ্যান্ড ক্যারেক্টারটা এরকম একটা ক্যারেক্টার যে জানে তো অনেক কিছু, কিন্তু একটু বলদ না। অনেস্টলি আমি খুব মজা করে কাজ করেছি। অ্যান্ড ফার্স্টলি আমি জানতাম না, মানে আমি সবার ফার্স্টে যখন গল্পটা শুনি, আমি শুধু বলেছিলাম যে নো ম্যাটার what, আমাকে, আমি জানি না যে আমাকে কতক্ষণ রাখা হবে, কি হবে বা কিছু, মানে I said yes, কারণ আমার এত ভালো লেগেছে গল্পটা। একটা মানুষের চারটে, মানে জীবনের চারটে অধ্যায় দেখানো হয়েছে। এইটা বাংলায় প্রথম একটা মাল্টিভার্স দেখানো হয়েছে। তো I am তো ভেরি এক্সাইটেড অলসো। আরো আরো এক্সাইটেড হওয়ার আরো একটা বড় কারণ, এটা আমার ফার্স্ট মুভি। তো প্লিজ তোমরা সবাই দেখো আর আমাকে বলো কেমন লেগেছে। অ্যান্ড আমি তো খুব এক্সাইটেড।
প্রথম মুভি এতগুলো পুরস্কার।
রাইট রাইট আমি কাউকে যখন বলছি যে মানে এইটাও তো অ্যাক্টারদের ওপরেও একটা থাকে যে না, তুমি কি স্ক্রিপ্ট চুজ করছো বা তুমি কি ফার্স্ট মুভিটা কিরকম কি হতে পারে, and I was very very proud যে এইরকম একটা মুভি আমি চুজ করেছি কাজ করার জন্য, যেটা এত অ্যাওয়ার্ডস পেয়েছে, এত চর্চিত একটা মুভি। তো আমি তো ফিঙ্গার ক্রস যে কলকাতার মানুষের প্রত্যেকের খুব ভালো লাগবে মুভিটা।
Thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you.